হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো প্রতি সপ্তাহে এই সপ্তাহে চলে আসছি দানিয়া প্রিন্ট শাড়ির ঘরে, নরসিংদী শেখেরচর বাবুরহাট ঈদ আকর্ষণ 2025। ফাহিম ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি আসছে আমাদের দেখেন ঈদ আকর্ষণ,
ভাই এই যে ঈদ আকর্ষণ মানবিকা দেখেন, ঈদ আকর্ষণের মানবিকা।
মানবিকা ঈদ আকর্ষণ দেখান দেখি তো ভাই, একবার ইন্ডিয়ান কোয়ালিটি মানবিকা, ঠিক আছে ভাই। দেখান আমাদের শুরু করেন একবারে প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালার দেখাবেন, ঠিক আছে ভাই।
এই যে দেখেন ডাইরেক্ট ঈদ আকর্ষণ ভাই। এই যে ভাই দেখেন,
ঈদ আকর্ষণ পেস্টের মধ্যে দেখি ভাই, এই যে পেস্টের মধ্যে দানিয়া প্রিন্ট শাড়ি ঈদ আকর্ষণ চলে আসছে, ঠিক আছে ভাই।
জি ভাই
এরপরে দেখি আমরা
এই যে দেখেন আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে কিন্তু ভাই ম্যাচিং ব্লাউজ হয়।
এই যে হালকা মিষ্টির উপরে, এই যে জি ভাই দেখান, এই যে প্রিন্টের ম্যাচিং, একদম প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস দেখি ভাই।
এই যে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিস দেখছেন, এটা হলো ব্লাউজ পিস।
এই যে দানিয়া প্রিন্ট শাড়ি ট্রেডমার্ক করা, এই যে হাঁসমার্কা ট্রেডমার্ক, হাঁসমার্কা দানিয়া প্রিন্ট শাড়ি, ঠিক আছে ভাই।
জি ভাই এই যে দেখেন, এই দেন এক,
এরপরে দেখান আমাদেরকে ভাই। আর বাবুরহাটের মধ্যে নরসিংদীর শেখেরচর বাবুরহাট আমরাই একমাত্র প্রত্যেকটা কাপড় খুলে খুলে দেখাই যে মুরব্বী কালার, এটা হচ্ছে মুরব্বীদের জন্য একবার মানবিকা ডিজাইন, ঠিক আছে ভাই।
জি ভাই
আর সারা বাংলাদেশের কন্ডিশনের মধ্যে মাল নিতে পারবেন আমাদের কাছে নামমাত্র পেমেন্ট দিয়ে, ঠিক আছে ভাই। এরপর দেখি আমরা, হ্যাঁ দেখান ভাই, মিষ্টি কালারের মধ্যে, ঠিক আছে, মানবিকা।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন মানবিকের সাথে ভাই দুইটা ডিজাইন আসছে, দোনোটা ঈদ আকর্ষণ, একদম লাইট, দাদি খালা নানিদের জন্য একদম স্ট্যান্ডার্ড কালার।
মানবিকা এই সপ্তাহে কয়টা কালার আসছে? দুইটা ডিজাইন, ঠিক আছে ভাই। হ্যাঁ সারা বাংলাদেশের পাইকারি ভাই আমাদের সাথে যোগাযোগ করবেন, নামমাত্র কন্ডিশনে মাল নিতে পারবেন, মাত্র 1 থেকে 2 হাজার টাকা জমা দিয়ে মাল নিতে পারবেন, ঠিক আছে।
এই যে দেখেন এই ডিজাইনের সর্বশেষ কালার।
এই ডিজাইনের সর্বশেষ কালার মানবিকা এই সপ্তাহে আসছে মাত্র দুইটা ডিজাইন, ঠিক আছে।
জি ভাই এই যেন গেল এক ডিজাইন, এখন আসছে দ্বিতীয় নম্বর ডিজাইন, একদম ফাটাফাটি ডিজাইন ভাই, দোনোটার ডিজাইন।
হ্যাঁ
এই দেখেন লতা ফুলের মাঝে একদম মুরব্বীদের পাইটা দেখেন, শঙ্কর ডিজাইনের মাঝে পায়ের।
দেখি তো ভাই, এই যে লতা ফুলের মাঝে একবারে শঙ্খের মধ্যে সেই লেভেলের একটা ডিজাইন, ঠিক আছে ভাই।
জি ভাই আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার থেকে যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারেন।
এরপর আমরা দেখি, হ্যাঁ
আমাদের শোরুমটা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট। আমাদের এক নম্বর দোকানটা হলো আপনার নরসিংদী বাবুরহাট পুলিশ ফাঁড়ির নিচে,
এইটা ভাই অস্থির একটা ডিজাইন ভাই, অস্থির একটা কালার, ঠিক আছে ভাই। এরপর আমরা দেখি,
এবং দুই নম্বর শোরুমটা হলো আমাদের নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড দিয়ে আইসা একটু সামনে আসলে দেখবেন বাবুরহাট টাওয়ার, বাবুরহাট টাওয়ারের অপর পাশে আমাদের দোকানটা, এটা হলো আমাদের দুই নম্বর শোরুম।
হ্যাঁ ভাই ঠিক আছে, পেস্টের মধ্যে, ঠিক আছে ভাই, পেস্টের মধ্যে।
এবং চাইলে আপনারা জি ভাই
এবার হচ্ছে হলুদ, হালকা কাঁঠালের মধ্যে হলুদ, ঠিক আছে ভাই। দেখি আমরা, এই যে প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালার অস্থির।
এই যে দেখেন,
এটা ভাই একটু বিপে দেখায় যান, আমাদের প্রিন্টের ম্যাচিং করা বিপি, আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে এই যে প্রিন্টের একবারে আঁচলের সাথে সুন্দর প্রিন্টের ম্যাচিং করা বিপি দেওয়া আছে।
এই যে ভাই দেখেন একদম প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ। এই যে ভাই দেখছেন, আঁচলের সাথে এবং বাইরের সাথে ম্যাচিং করা থাকবে এরকম।
হ্যাঁ ঠিক আছে ভাই। এরপর আমরা দেখি,
আপনারা চাইলে আমাদের উত্তরবঙ্গের কাস্টমার, আপনারা চাইলে আপনাদের টাঙ্গাইল করুটে হাটেও যেতে পারেন, ওইখানেও আমাদের দুইটা শোরুম।
ইয়েস ভাই ঠিক আছে, আমরা দেখি,
এটা দেখেন
হ্যাঁ অস্থির অ্যাশ কালারের মধ্যে, আরে ভাই সুন্দর একটা ডিজাইন, অ্যাশ কালারের মধ্যে গোলাপি।
জি ভাই গোলাপি ভাই, র্যাশ কালার মাঝে গোলাপি মানবিকা এই সপ্তাহ সর্বশেষ ডিজাইন।
হ্যাঁ এই সপ্তাহে আমাদের মানবিকা আসলে দুইটা ডিজাইন, আমরা দুইটা ডিজাইনের প্রত্যেকটা কালার দেখাইলাম।
এই যে দেখেন
এই দেখতে পারতেছেন এই যে মানবিকার সর্বশেষ ডিজাইনের সর্বশেষ কালার।
এবং সর্বশেষ কালার।
তা আজকের মতো আমাদের মানবিকা এখানে শেষ, এরপরে আমরা চলে যাব হ্যাপিতে। ভাই আজকের মতো তাহলে এখানে রাখি, আমরা মানবিকা দিয়ে শেষ করলাম।
জি
ভাই আসসালামু আলাইকুম।
জি জি ওয়ালাইকুম আসসালাম ভাই।